গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর সকাল সকাল রান্নায় ব্যস্ত হয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে তোমার এই পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে। তো উঠেছি অনেক আগেই, উঠে রান্না বান্না শুরু করবো, ভাত হয়ে গেছে। আর এখন তৈরি করছি হচ্ছে তোমার কাঁচকলা বাটা। কাঁচকলাটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন কড়াইতে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এখন মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, তারপরে বাটাটা দিয়ে দিলাম। তো দেখো আমার কাঁচকলা বাটাটা হয়ে গেছে। আর এদিকে আমি আলু কাটতে বসে পড়েছি। মেয়ের মাছের ঝোল করব, সেই আলু আর হচ্ছে তোমার এখানে গোল গোল করে আলু ভাজবো, ডালের সাথে খাওয়া হবে। তো এই আলুগুলো আমার কাটা হয়ে গেছে, ধুয়ে নিলাম। ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এটাকে কড়াইতে গরম তেলে ভাজবো। তা গরম তেলে যখন ভাজবো এটা মুচমুচে হয়ে যাবে, বেশ ভালো লাগে খেতে গরম গরম ডালের সাথে, সকালবেলা গরম ভাতের সাথে। আর চলো, বর তো চলে গেছে কাজে। তো এখন তুলসী পাতা তুলে ভিজিয়ে রেখেছিলাম মেয়েকে খাওয়াবো বলে, তো ভিজিয়ে রেখেছি। এখন ভালো করে এগুলো ধুয়ে বাটিতে নিয়ে নিচ্ছি, যেই বাটিতে মেয়ে খায় সেই বাটিতে নিয়ে নিয়েছি। তো মেয়ে উঠে পড়েছে। তো দেখো এখন তুলসী পাতাটা হাতে একটুখানি ডলে নিচ্ছি। এই পুরো শীতকালটা আমি ওকে এই রসটা খাওয়াতে থাকি, কেননা শীতকাল বাচ্চাদের এমনি ঠান্ডা লেগে যাওয়ার ধাঁচ, তারপর কাশি সর্দি সব লেগে থাকার ভয় থাকে।
তো পাতার রস খাওয়ানো হয়ে গেছে, রস খাইয়ে তারপর একটু জল খাইয়ে দিয়েছি কিছুক্ষণ পর। এখন আমি ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করতে করতে এবার তোমার মনে পড়লো যে বিছানাটাও গোছাতে হবে। ব্রাশ করে জামা কাপড় যেগুলো মেলা ছিল কালকে রাতে সেগুলো সব নিচে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এইবারে বিছানাটা ভালো করে গুছিয়ে নেবো, জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। কী বলো তো, সকালের কাজ তো মানে সকালবেলা যত সকালেই উঠি তাও যেন কাজ শেষ হয় না। আর মেয়ের খাবার টাবার সব টাইমের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করি, কারণ বাচ্চা মানুষ, ঠিক আছে, ওদের যতটা আমি টাইমে মেনটেন করবো ততটাই ওরা সেইভাবেই চলবে, অভ্যস্ত হয়ে যাবে। এবার মেয়েকে নিচে নামিয়ে বালিশ কাঁথাগুলো নিচে নামিয়ে নিচ্ছি। নিয়ে এবার বিছানাটা ভালো করে ঝেড়ে মেয়েটাকে আগে নামিয়ে নেবো। মেয়েকে নামিয়ে বলবো একটুখানি বস নিচে, তারপর বিছানাটা ভালো মতো ঝেড়ে মেয়েকে আবার তুলে নেব। তো ঘরের কাজ তো মোটামুটি এদিকে আমার চলছে, এখনও বাইরের কাজগুলো বাকি আছে, বাইরে বাসন মাজা বাকি আছে, কাপড় কাচা বাকি আছে। তো দেখো আমার বিছানা থেকে সব নামিয়ে বিছানা ঝেড়ে এখন বালিশগুলো উপরে তুলে দিলাম। তারপরে আবার স্কুলে যাবো খিচুড়ি আনতে। রান্নাবান্না তো সব কমপ্লিট। এবার ব্রাশ করে নিয়েছি, এখন বিছানাটা গুছিয়ে আমি একটু কিছু খেয়ে নেবো, কারণ অনেক সকালে উঠি তো খিদে পেয়ে যায় বড্ড।
আর এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো হচ্ছে কালকে রাতে মেরেছিলাম, বৃষ্টি পড়ছিলো বলে ভালো মতো শুকায়নি, ওই জন্য ঘরে এনে দিয়ে দিয়েছিলাম পাখার তলায়। তো এখন দেখছি শুকিয়ে গেছে। তো জামা কাপড় এখন মোটামুটি কমই হয়, কিন্তু তবু যেগুলো হয় সেগুলো তো মোটামুটি শুকিয়ে যায় রোদ দিয়ে দিলে, কিন্তু রোদটা ভালো মতো হয়নি, বৃষ্টি পড়ছিলো, তাই ঘরে এনে দিয়ে দিয়েছিলাম পাখার হাওয়াতে ভালো মতো টেনে গেছে। তো সেগুলো আমি এখন গুছিয়ে রাখছি, গুছিয়ে এখন ঘরটাকে ঝাড় দিয়ে দেবো। তো জামা কাপড়গুলো গুছিয়ে মেয়েকে আগে খাইয়ে নিয়েছি, খাইয়ে টাইয়ে, কারণ মেয়ে না খেয়ে থাকবে অতক্ষণ আমি ঘরে কাজ করে যাবো, মেয়ের খিদে পেয়ে যাবে, ওই জন্য মেয়েকে খাইয়ে ঘরটা ঝেড়ে নিলাম। এবার শোকেস টোকেস আলমারি এগুলো সব একটু একটু মুছে নেবো, কারণ ঘর ঝাড়া হয়েছে কিন্তু এগুলো পোছাপুছি করা হয়নি। আর একদিনে ঘর ঝেড়ে পোছাপুছি করতে গেলে বাচ্চা নিয়ে করতে পারি না, সেই জন্য আগে ঘরটা ঝেড়ে নিই, তারপরে একদিন দুদিন করে করে সময় বুঝে দিনক্ষণ বের করে ঘর মুছতে থাকি বা ঘরের জিনিসপত্র আসবাবপত্রগুলো পরিষ্কার করতে থাকি। তোমরা কে কে এরকম করো অবশ্যই আমাদেরকে জানিও কমেন্টে, আর আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই।